২১শে জুলাই শহীদ সমাবেশ সফল করতে কোচবিহারের দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু। নেতৃত্বে ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ ও পার্থপ্রতিম রায়। আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো ২১শে জুলাই শহীদ সমাবেশকে ঘিরে তৃণমূল কংগ্রেসের প্রচার অভিযান। কোচবিহার শহরের বিভিন্ন প্রান্তে দেওয়াল লিখনের মাধ্যমে এই প্রচার শুরু করেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে এই প্রচার ঘিরে দেখা যায় উৎসাহ ও উদ্দীপনা। দেওয়ালে একের পর এক স্লোগান লেখা হয় শহীদ দিবসের বার্তা ও রাজ্যের উন্নয়নমূলক কর্মকাণ্ডকে তুলে ধরে। কর্মীদের হাতেই তুলি রং তুলে দিয়ে দলীয় নেতৃত্ব কর্মসূচিতে সরাসরি অংশগ্রহণ করেন। রবীন্দ্রনাথ ঘোষ বলেন, ২১শে জুলাই শহীদদের স্মরণে তৃণমূলের কাছে এক ঐতিহাসিক দিন। সেই সমাবেশকে সফল করে তুলতেই আমরা প্রতিটি ওয়ার্ডে প্রচার চালাবো। পার্থপ্রতিম রায় বলেন, এই শহীদ দিবস শুধু অনুষ্ঠান নয়, এটা মানুষের অধিকার রক্ষার, গণতন্ত্র রক্ষার লড়াইয়ের প্রতীক। তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, আগামী দিনে আরও মিছিল, পদযাত্রা ও সভার মাধ্যমে জনসংযোগের কাজ জোরদার করা হবে।
রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, তৎকালীন রাজ্যের যুবনেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে No Identity Card No Vote এর দাবিতে রাইটার্স বিল্ডিং অভিযানে আমরা সামিল হয়েছিলাম। সারা রাজ্য থেকে লক্ষাধিক ছাত্র, যুব কর্মীরা, সাধারণ মানুষ। সেখানে জ্যোতিবাবুর পুলিশ বিনা প্ররোচনায় গুলি চালিয়ে 13 জন যুব কর্মীকে শহীদ করে, গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করে এবং কয়েকশো আরও যুবকর্মী তারা মারাত্মকভাবে, গুরুতরভাবে আহত হয়। সেই ঘটনার পর এবং ওই নৃশংস ঘটনার প্রতিবাদে প্রত্যেক বছর মমতা ব্যানার্জির ডাকে ২১শে জুলাই আমরা কলকাতায় রওনা হই শহীদদের তর্পণের লক্ষ্যে, উদ্দেশ্যে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। এবারও আমরা ২১শে জুলাই কুচবিহার জেলা থেকে রেকর্ড পরিমাণ তৃণমূল কংগ্রেস কর্মী, ছাত্র, যুব, মহিলা সহ আমরা কলকাতা অভিমুখে রওনা হব বিভিন্ন ট্রেনে এবং সেখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক, সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির বক্তব্য এবং অন্যান্য নেতাদের বক্তব্য শুনব। শুনে আগামী ২৬-এর নির্বাচনে আমরা যাতে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে বাংলা থেকে ধুয়ে মুছে সাফ করে দিতে পারি, সেই একটা আশা নিয়ে, অনুপ্রেরণা নিয়ে আমরা আবার বাড়ি ফিরে কাজ শুরু করব। 26-এর নির্বাচনে আমাদের মূল লক্ষ্য হবে বিজেপি মুক্ত বাংলা তৈরি করা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওখরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ, গীতালদহ।
আচ্ছা, ইতিমধ্যে আজকে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রস্তুতি মিটিং কলকাতায় হচ্ছে। আমরাও প্রস্তুতি শুরু করে দিলাম। প্রথমে প্রচার কার্য, যে 21শে জুলাই ধর্মতলা চলো, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রত্যেক বছর 21শে জুলাই শহীদ তর্পণে আমরা ধর্মতলায় যাই। আপনারা জানেন, no vote, no identity card, no vote, এই দাবিতে 1993 যে 13 জন শহীদ হয়েছিল, সেই শহীদদের প্রতি তর্পণ জানাতে প্রত্যেক বছর মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার ডাকে এই ধর্মতলায় শহীদ সমাবেশ হয়, একটা ঐতিহাসিক সমাবেশ। তাতে আমরা সকলে অংশগ্রহণ করি। এবছরও জেলাগুলো থেকে বহু সংখ্যক মানুষ সেই শহীদ সমাবেশে অংশগ্রহণ করবে। তারই অঙ্গ হিসেবে প্রচার কার্য শুরু হচ্ছে। আমরা কোচবিহার শহরে দেওয়াল লেখনের মাধ্যমে প্রচার কার্য শুরু করলাম। আগামী দিনে আরও বেশ কিছু দেওয়াল লেখন এবং রাজ্য থেকে পোস্টার, ব্যানার দেওয়া হবে, সেগুলো লাগানো এবং মানুষকে সঙ্গে নিয়ে শহীদ তর্পণের সমাবেশে অংশগ্রহণ করব। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।